এটা আসলে রাত পর্যন্ত, অর্থাৎ আগামীকাল সকাল পর্যন্ত আমরা অপেক্ষা করব। বিষয়টা actually financial, to be honest. এখানে কোনো লুকোচুরি কিছু নেই, আপনাদের কাছে পৃষ্ঠপোষকতা নেই। আমরা পৃষ্ঠপোষকতা জন্য অপেক্ষা করছি, যদি পৃষ্ঠপোষকতা হয়ে যায় তাহলে আমরা এটাকে হান্ড্রেড পার্সেন্টই কনফার্মই থেকে যাবে আনটিল আছে, আনটিল আমরা কোনো, আর যদি না হয় আমরা অফকোর্স ঘোষণা করে দিব।
লাতিন বাংলা সুপার কাপের সমাপনী দিনে ব্রাজিলিয়ান কিংবদন্তি কাফু আসবেন বাংলাদেশে। টুর্নামেন্ট শুরুর আগে এমনটাই দাবি করেছিল আয়োজক প্রতিষ্ঠান। তবে তিন ম্যাচের টুর্নামেন্টের প্রথম দুই ম্যাচ মাঠে গড়ানোর পরেও কাফু শেষ পর্যন্ত আসবেন কিনা তা নিয়ে কাটেনি ধোঁয়াশা। বরং আয়োজক প্রতিষ্ঠানের এমডি আসাদুজ্জামান অর্থনৈতিক কোনো পৃষ্ঠপোষকতা না পাওয়াকেই দায়ী করলেন এই অনিশ্চয়তার পেছনে কারণ হিসেবে।
না, সরাসরি কাপুর সাথেও আমি চ্যাটিং করেছি, আমরা একসাথে, হয়তো আজকে নয়, বাট আজকে যেটা আমার এজেন্টের সাথে করছি, এজেন্টকে খুব প্যারা দিচ্ছে যে আমরা ফাইন্যান্সটা সব কিছু মিলে ব্যাপারগুলো যেভাবে যায়।
এখানেই শেষ না, গুঞ্জন রটেছে এই টুর্নামেন্টে অংশ নেওয়া দলগুলো এখনও পায়নি ঠিকঠাক পারিশ্রমিক। সে বিষয়ে অনিশ্চয়তা কাটাতে গিয়ে টুর্নামেন্টে অংশ নেওয়া বাংলাদেশের রেড গ্রিন ফিউচার স্টার দলকে কে পারিশ্রমিক দেবে তা নিয়ে তৈরি করলেন আরেক ধোঁয়াশা।
বাংলাদেশ টিম অফকোর্স আপনার বাফুফের সাথে সম্পৃক্ত, বাট আর্জেন্টিনা এবং Brazil of course they get money. আমি এটা ছয় মাস আগে পেমেন্ট করে দিয়েছি ওদেরকে।
লাতিন বাংলা সুপার কাপের শুরু থেকেই দেখা গেছে টিকিটের দাম বেশি হওয়া নিয়ে দর্শকদের ক্ষোভ। টিকিট কিনেও শেষ পর্যন্ত মিসম্যানেজমেন্টের কারণে মাঠে ঢুকতে পারেননি দর্শকদের কেউ কেউ। এসব কিছু নিয়ে কি ভাবছেন আয়োজক প্রতিষ্ঠান এ এফ বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনালের M D Asaduzzaman?
Mismanagement of course কিছুটা নয়, ভালোই, কেননা আমাদের অনেক কিছু সম্পর্কেই আমরা এখনো অবগত না। এই মাঠের অনেকগুলো জায়গা, অনেকগুলো জিনিস, আমার মনে হয় আমরা নেক্সট ম্যাচটা আমরা এর থেকে ভালোভাবে অ্যারেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ।
Ryan Ahmed, One Sports.